ISF ও তৃণমূলের মধ্যে উত্তেজনা আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে। অশোকনগর বিধানসভার দীঘা মালিকবেরিয়া গ্রাম পঞ্চায়েতে রন্ধনগাছা এলাকায় উত্তেজনা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন অশোকনগর থানার পুলিশ। ISF এর পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে, রাস্তা, ড্রেন, আলো নিয়ে আবেদন জানাতে গিয়েছিলাম আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে, কিন্তু তৃণমূলের পক্ষ থেকে আমাদের কোনো কথাই বলতে দেওয়া হয়নি বলে অভিযোগ। পাল্টা প্রতিক্রিয়া তৃণমূলের, কিছুই হয়নি, অভাব অভিযোগ নিয়েই তো আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প, একটু তো চেঁচামেচি হবে, সাফাই তৃণমূল কর্মীর। Bureau report, NB Bangla media.
ও আমাদের কথা বলছে, টাকা অন্য জায়গায় নিয়ে যাবে, অমুক জায়গায় নিয়ে যাবে।
হ্যাঁ, ওকে, ঠিকই তো, কে ও? ঠিকই তো, তুই কেন?
চুপ করে মিলে গেছে, সেখানে চুপ, আর কোনো কথা না।
আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে একেবারে একটা উত্তেজনা দেখা দিল। একেবারে আপনারা রাস্তার এবং ড্রেনের একটা দাবি জানিয়েছেন, কি বিষয় একেবারে খোলা আসা যেটা একেবারে
আশাবাদী ছিলাম আজকে, মানে দীর্ঘদিন ধরে সে আশা আমরা করতে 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 এই পর্যায়ে পৌঁছে গেছিলাম যে আজকে হয়তো আমাদের পাড়া আমাদের সমাধান, হয়তো আজকে এই কাজটা আমাদের সাকসেসফুল হবে। হ্যাঁ, অনেক আশাবাদী ছিলাম যে বিডা থেকে লোক আসবে করবে। তা যথারীতি আসলো, এসে আমাদেরকে ঘরে ডাকলো। হ্যাঁ, তা আমরা যে 88 পাটের যে কাজগুলো নিয়ে আমরা বসেছিলাম গেছিলাম, তা আজকে দেখলাম সেইগুলোকে কোনো উল্লেখযোগ্য করলো না।
তারা করলো না।
কারণ বিডিও থেকে লোক থেকে শুরু করে আমাদের গ্রামের বিরোধী দলনেতা সব ছিল একসঙ্গে। হ্যাঁ, তারাই আমাদের কোনো কথা বলতে ওখানে দেয়নি। মানে আজকেও আমাদের আশা সম্পূর্ণ হয়নি। আমাদের রাস্তাঘাট সেগুলোকে যেগুলো আমরা স্কিম দিয়েছিলাম যে ঢালাই রাস্তা যেখান দিয়ে মানুষ যেতে পারে না, জল জমে, অন্ধকার, আলো নেই, এই সব জায়গাগুলো স্কিম দিয়েছি।
এইগুলো সমস্যার সমাধান করার জন্য তো আজকে আমাদের পাড়া আমাদের
আজকে ওইটাই আমরা আশা করেছিলাম যে এটা আজকে হয়তো আমরা আশাবাদী। আমরা প্রথম থেকে দীর্ঘদিন এই 4 বছর 3-4 বছর আমরা কোনো কাজ কোনো রকমভাবে আমাদের বিরোধী হিসেবে আমাদেরকে দেয়নি। পুরো আপনি দেখলে দেখতে পাবেন।
কোন দল করেন আপনারা?
আমরা ISF দল করি। হ্যাঁ, তা আজকে একটা আমরা নিজেরা খুব ভেবেছিলাম, আশাবাদী ছিলাম যে ওখানে কিছু কথা বলবো, আমাদের কাজ আমরা সমাধান হবে বলবো নিজেরা। কিন্তু বলতে গিয়ে আমাদেরকে আওয়াজ তুলে ওরা আমাদেরকে নিচে করে দিল, বন্ধ করে দিল আওয়াজটাকে। হ্যাঁ, তো ওরা যেটা করলো ভিডিও সেখান থেকে আমরা যে দু একটা যে আমরা যে স্কিম লিখে এনেছিলাম 10 লক্ষ টাকার কাজের মধ্যে হিসাব করে সেটাকে আমরা এখানে নিয়ে এসেছিলাম যে মানুষের ভালোর জন্য সব মানুষজন এখানে ছিল, কিন্তু কাউকে না কথা বলতে দিয়ে এখানে তারাই নিজেরা, হ্যাঁ, সব সাজানো ছিল, আগে থেকে পরিকল্পনা ছিল, তারাই সামনে গিয়ে হুড়াবড়া করে আমাদেরকে সেইভাবে কোনো কথা বলতে দেয়নি। প্লাস তার মধ্যেও যেটুকু কথা আমরা বলতে চেয়েছি সেই কথাটাকে ওখানে আমি দেখলাম, যতটুকু আমার চোখে দেখলাম, ভিডিও আমাদের একে কেটে দিয়ে ওদের কথাকে মান্যতা দিয়ে ওদেরকে রাইট বলে ওখানে ঘোষণা করলো বিডিও সাহেব। হ্যাঁ, সেখানে আমরা প্রতিবাদ করতে গেলে আমাদের অনেকটা বিক্ষোভের মুখে পড়তে হয়।
অবশ্যই আমরা রাস্তার জন্য আবেদন জানাতে গিয়ে আমাদেরকে উল্টো ওরা চড়াও হয়ে বিক্ষোভের মুখে পড়তে হয়। সেখান থেকে ওরা এখানে পুলিশ প্রশাসন তো একজন ছিল, সিভিক ছিল, তাদেরকে ডেকে তাদেরকে বললো এর বার করে দাও, তারা বললো সব বেরিয়ে যাও। কাজ সম্পূর্ণ হলো না, কিছুই বুঝতে পারলাম না, কিন্তু সেখান থেকে বললো সবাই এখান থেকে বেরিয়ে যাও।
তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে এখানে কিছুই হয়নি একেবারে।
না না, এখানে কিছুই হয়নি, কিছু তো কিছু না কিছু হলে এত কিছু, এত মানুষ আপনি যা দেখছেন, হ্যাঁ অনেক কিছু হয়েছে। মানে কণ্টকে রোধ করা হচ্ছে এখানেও। যে 88 রন্ধনগাছা দিঘড়া মালিকবেড়িয়া পঞ্চায়েত, হ্যাঁ অশোকনগর বিধানসভা অন্তর্গত দিঘড়া মালিকবেড়িয়া পঞ্চায়েতের 88 রন্ধনগাছা 88 নম্বর বুথ।
কি মনে করছে? রন্ধনগাছা অশোকনগর বিধানসভা 88 নম্বর বুথ। আপনার নাম বলুন।
আমার নাম MD Nuruddin মোল্লা, এখানেই বাড়ি রন্ধন।
এখানেই বাড়ি এসছেন? যেভাবে একেবারে জনগণের অভিযোগ নিয়ে একেবারে একটা উত্তেজিত একটা যে ঘটনা দেখা গিয়েছে, কিভাবে দেখছেন?
এটা তো একটা স্বাভাবিক বিষয়, গ্রামের একটা সার্বিক উন্নয়নের কাজ হবে, গ্রামের মানুষ তো উপচে পড়া একটা ইয়ে থাকবে, আর গ্রামের মানুষ একটু ভিড় ভাট্টা হলে একটু চেল্লামিল্লি হবে, এটা স্বাভাবিক। তেমন কিছুই নয়, মানুষের যে অভাব অভিযোগ ছিল সেগুলোই মানুষ জমা করেছে, এছাড়া অন্য কিছু নয়। সমস্যা বিডিও সাহেব থেকে সকল সমস্যা মিটিয়ে দিয়েছে, কোনো আর অভাব অভিযোগ আপাতত কিছু নেই গ্রামে।
কি সমস্যা দেখা দিচ্ছে?
এমনি তেমন কিছু সমস্যা না, গ্রামের লোক সকলেই একত্রিত হয়েছিল, এখন মানে সকলেই কাজের জন্য এসেছিল, মানে কাজের জন্য আসলে যেটা হয়, এমনি কোনো সমস্যা নেই। সকল অভিযোগ আমাদের বিডিও সাহেব থেকেই সমাধান করে দিয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। আমার নাম এমডি রিয়াজুল ইসলাম, তৃণমূল কংগ্রেসের কর্মী।